জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, না আইয়ুজাসসাসাল কবর ওয়া ইউবনা আলাইহি ওয়া ইউকাদা আলাইহি, কঠোরভাবে নিষেধ করেছেন কবরকে যেন পাকা করা হয় না, কবরকে যেন গম্বুজে পরিণত করা হয় না, কবরের উপরে যেন বসা হয় না, কবরকে পাকা করা নিষেধ, কবরকে ঘর তৈরি করে ঘরের মতো করে বানানো নিষেধ, কবরের উপরে বসা নিষেধ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আইয়ুজাসসাসাল কুবুর ওয়া ইউকতাবা আলাইহা ওয়ান তুতা, কবরকে যেন পাকা করা না হয়, কবরের উপরে যেন কিছু লেখা না হয়। দেখেন আপনাদের চোখে তো দিনরাত দেখছেন কবরস্থানে কত সুন্দর করে লিখে রেখেছে, সাবেক অমুক অমুক হাজি, কত কি। খুব কষ্ট হয় এসবগুলো দেখলে, কে কাকে বলবে? ধর্ম মানুষের হাতের ব্যাপার, যারা কিছু বলতে পারবে, যাদের সুযোগ সুবিধা আছে, তারা কেন বলে না তা আমার জানা নাই। যাদের সামনে বিভিন্ন পর্যায়ের মানুষ, যারা বিরত থাকবে, বিরত রাখতেও পারবে, তাদের সামনে কেন বলে না? তাই মাঝে মধ্যে বলি, যদি আমাদের দিয়ে চলে তাহলে আল্লাহ তুমি আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো, আর যদি আমাদের দিয়ে না চলে, যারা জাতির সামনে চলবে, যাদের কথা জাতি গ্রহণ করবে, তাদেরকে নিয়ে আসো, নিয়ে এসে বলো, তুমি তো পারো সব কিছু, পারো তো তুমি করো। কেন মানুষের কবর পাকা করা হবে? কেন মানুষের কবরে তার নাম ঠিকানা লেখা হবে? কেন সেখানে পাশে বসার জায়গা করা হবে? কবরের উপরে হাঁটা নিষেধ, কবরের উপরে বসা নিষেধ, কবরে কিছু লেখা নিষেধ, কবরকে পাকা করা নিষেধ, কবরকে ঘরে গম্বুজে পরিণত করা নিষেধ, সব একটানা নিষেধ, সব নিষেধ।
আর থাকলো পাকা কবর। তো আবুল হাইয়াজ আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলা বাসকা আলা মা বাসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা আবুল হাইয়াজ আল আসাদি, আমি কি তোমাকে ওই কাজে পাঠাবো না যে কাজে আমাকে আল্লাহর নবী পাঠিয়েছিলেন? আলী বলছেন, আল্লাহর নবী আমাকে পাঠিয়ে বলেছিলেন, আলী আল্লাহ তাদা তিম সালাম ইল্লা তামাস্তাহু, তুমি ছাড়বে না কোনো মূর্তি ভাস্কর্য, তাকে ভেঙে টুকরা টুকরা খান খান করে দাও। ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। আজ উঁচু কবর আছে সেই জন্য কালো থাকবে এ কথা নয়। আপনার চোখের সামনে মানুষের বানানো মূর্তি যদি মানুষ ভেঙে দেয়, দিনের স্বার্থেও নয় এমনিতেই, তাহলে আপনার বাপের কবর একদিন মানুষ ভাঙবে। কেউ যদি না ভাঙতে পারে, ঈসা আলাইহিস সালাম ভেঙে দিবেন এবং অপমান অবস্থায় ভাঙবে। আমি ভাষা নকল করে আপনাকে কষ্ট দিতে চাইনি, তবে আপনার বাপের কবর মানুষ অপমান অবস্থায় ভেঙে দিবে এ কথাই ঠিক, ভাঙবেই। মুসলিম শরীফের হাদিস, মানুষ একদিন এই হাদিস আমল করবে, আজ হোক আর কাল হোক। কেন? এটা নবীদের নীতি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাইতা ওয়া হাওলাল কাবাতে সিত্তুনা সালাসু মিআতে নসব। আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন, তখন কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল। মূর্তিগুলো তার পিতার ছিল। মূর্তি তার পিতার মানে ইব্রাহিম আলাইহিস সালামের ছিল। মূর্তিগুলো তার পিতা মানে ইব্রাহিম আলাইহিস সালামের ছিল, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি ছিল। ফাজালায়ান ওতহা বেউদিন ফিয়াদিহি, তিনি ওই লাঠি দিয়ে মূর্তিগুলোর উপরে আঘাত করতে লাগলেন যে লাঠি তার হাতে ছিল। লাঠি দিয়ে মূর্তিগুলো ভাঙছিলেন আর মুখে বলছিলেন, জাল হক এসেছে সত্য, অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যে। এসেছে সত্য, চলে গেছে মিথ্যা, নিশ্চয় মিথ্যা, চিরদিন মিথ্যা। সেই দিন এই কথা বলে কাবা ঘরের ভিতরের মূর্তিগুলিকে সবকে ভেঙে চৌচির খান খান করে দিলেন। মূর্তিগুলো ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের, যিনি তার পিতা, যিনি ইব্রাহিম আলাইহিস সালাম। যখন যাচ্ছিলেন আল্লাহর নবী আর জিবরাইল যাচ্ছেন। তো জিবরাইল প্রথম দরজাটা খুলতে বলছেন, যে পাহারাদার সে বলছে আপনি কে? আমি জিবরাইল। আপনার সাথে কে? আমার সাথে মোহাম্মদ। আপনাকে পাঠানো হয়েছিল? জি। পাহারাদার খুব শক্ত মানুষ হতে হবে। যাকে আপনি পাহারাদার করেছেন সে আপনাকে না চিনলে দরজা খুলতে পাবে না। তার নাম পাহারাদার। পৃথিবীর কোনো মানুষের জন্য না চিনে সে পাহারা দরজা খুলতে পাবে না। ও তো সাধারণ ফেরেশতা। জিবরাইল বলছেন দরজা খুলেন। দেখেন উনি বলছেন আপনি কে? আমি জিবরাইল। উনি তো সবচেয়ে দামি মানুষ, দামি ফেরেশতা। তার উপর দিয়ে ফেরেশতা জগতে কেউ দামি নেই। আপনার সাথে কে? বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মানুষ জগতে সবচেয়ে দামি। তাহলে সবচেয়ে দামি যারা পৃথিবীতে ফেরেশতা ও মানুষ তারা আছে। কই তাড়াহুড়ো করে খুলছেন না, বলছেন আপনাকে কি পাঠানো হয়েছিল? এত কথা তো মনে হয়েছে বলার প্রয়োজন আছে, আপনাকে কি পাঠানো হয়েছিল? বলে জি। উনি নিশ্চিত হচ্ছেন ঘটনা কি, একজন স্বাভাবিক ফেরেশতা। বলে হ্যাঁ। তখন দরজা খুললেন, উঠে দেখলেন আদম। বলে ইনি আমার আব্বা, ইনি আপনার আব্বা, আপনি কি সালাম দেন? আল্লাহ নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম। তখন আদম আলাইহিস সালাম সপ্তম আকাশে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বলেন ইনি আপনার পিতা ইব্রাহিম, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকা সালাম ইবনি সালেহ নবী সালেহ, তোমার উপর সালাম হে আমার সৎ ছেলে সৎ নবী। যেই ভাষা নকল করেছেন আদম আলাইহিস সালাম সেই ভাষা নকল করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। যেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী আদম আলাইহিস সালামকে, সেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে। মূর্তিগুলো ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, সব ভেঙে খান খান করে দিলেন। ইব্রাহিমের বৈশিষ্ট্য ছিল মূর্তি ভেঙে দেওয়া। এই ইতিহাস আপনাদের জানা আছে। সম্মানিত দিনী ভাই বোন, কবর উঁচু হবে না এ কথাই ঠিক, কবর পাকা করা হবে না এ কথাই ঠিক, একদিন মানুষে কবর ভেঙে দিবে এ কথাও ঠিক। কবরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজলিসু আলাল কবরে, তোমরা কবরের উপরে বসো না। ওয়ালা তুসাল্লি ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনা এসেছে লা তুসাল্লু আলাইহা, কবরের ওপরে সালাত আদায় করো না। ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনা এসেছে ওয়ালা তুসাল্লু বাইনাহা, কবরের মাঝে সালাত আদায় করো না। মসজিদের ডানে বামে সামনে পিছনে যে কোনো জায়গায় কবর থাকলে সেই মসজিদে সালাত হবে না, এটাই চূড়ান্ত।
হাদিস সহি। সবটাই যদি সন্দেহের উপরে রাখেন তাহলে হক হবে কোনটা? মাঝে মধ্যে বাহিরে গেলে মানুষ বলে, অত শক্ত করে বলেন কেন, একটু নরম করে বললেও তো হয়। যদি আমি এটা বুঝতে পারি না যে নরম করে বললে কিভাবে হবে, তার মানে কি তাহলে এ কথা বলতে হবে যে মসজিদে কবর আছে সেখানে সলাত হবে? অসম্ভব হতে পারে না। তিনি বলেছেন কবরের উপরে সলাত আদায় করো না। তিনি বলেছেন কবরের দিকে মুখ করে সলাত আদায় করো না। তিনি বলেছেন কবরের মাঝে সলাত আদায় করো না। তিনি বলেছেন কবরকে ঘর তো ঘরকে কবর তৈরি করো না, ঘরে সলাত আদায় করো। কবর এমন একটা জায়গা যেখানে সলাত আদায় করা হয় না।